আঙ্কেল আঙ্কেল আমাকে পঞ্চাশ টাকার ভালো দেখে মাংস দেন তো।
কি পঞ্চাশ টাকার মাংস? এই কোনো পঞ্চাশ টাকার মাংস নেই। এই পিচ্ছি, তুই যা এখান থেকে।
আঙ্কেল আমার কাছে আর কোনো টাকা নাই।
তোর কাছে টাকা নেই মানে মাংস নেই, যা এখান থেকে। মাংস থেকে তেলগুলো সাইড করে ফেলাই দেই।
ফেলে দেওয়া মাংসগুলো আমি পলিতে তুলে নি।
ভাইয়া আমাকে এক কেজি মাংস দেন তো ভালো দেখা। আর আজকে মাংসর কেজি কত করে?
ভাইয়া মাংসের কেজি সাতশো করে।
আচ্ছা তাহলে আমাকে এক কেজি ভালো দেখে মাংস দিয়ে দেন। ভাইয়া শোনেন, আমাকে আর কোনো হাড় দিয়েন না, হাড়গুলো রেখে দিয়েন।
ঠিক আছে ভাইয়া দিতাছি। ভাইয়াকে এই সিনার থেকে এক কেজি মাংস দিয়ে দেই, খেয়ে মজা পাবে।
আঙ্কেল আঙ্কেল আপনি মাংসগুলো নিয়েন, আপনার মাংস থেকে যে হাড়গুলো বের হবে সেগুলো আমাকে দিয়েন।
দেখো বাবু, আমাকে ডিস্টার্ব করো না, আমার অনেক কাজ আছে, আমাকে ডিস্টার্ব করো না। এই ভাইয়া হইছে?
জি ভাইয়া হয়েছে, দিতাছি। যা কাটছি মনে হয় এক কেজি হয়ে যাবে, এবার একটু মেপে দেখি। হুম, এক কেজি হয়ে গেছে। এই নেন ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনার টাকাটা দিতেছি। এই যে ভাই আপনার টাকা।
টাকাটা উঠাই তো, না কেউ দেখেনি, টাকাটা নিয়ে দৌড় দিই।
পিঠগুলো সুন্দর করে সাজিয়ে রাখি।
বাবা বাবা দেখো এখানে কতগুলো টাকা।
ওরে মা, এত টাকা তুই কই পালি?
একটা আঙ্কেলের পকেট থেকে টাকা পড়ে গেছিল, তাই আমি নিয়ে আসছি। মাংস খাবো বলে তাকে আমি না বলে টাকা নিয়ে আসছি।
সি সি মা, মানুষের পড়ে যাওয়া টাকা চুরি করতে হয় না মা।
না না বাবা, আমি টাকা চুরি করিনি। আমি পঞ্চাশ টাকা নিয়ে গেছিলাম একটা আঙ্কেলের থেকে মাংস কেনার জন্য। আঙ্কেল তো আমাকে পঞ্চাশ টাকার মাংস দিলই না, দূর দূর করে তাড়ায় দিছে। বাবা আমি যে টাকাটা নিয়ে আসছি সেই টাকা দিয়ে আজকে মাংস কিনে আমি ভাত খাবো।
না রে মা, এই টাকা দিয়ে মাংস কিনে খাওয়া যাবে না। আমি তোমাকে পরে টাকা দিয়া মাংস কিনে আনি খাওয়াবো।
না না বাবা, আমি আজকেই মাংস খাবো। এমনি তো তুমি আমাকে অনেক দিন ধরে মাংস খাওয়াও না, সেই এক মাস আগে থেকে বলতেছো গরু মাংস খাওয়াইবার, খাওয়াও না। এই টাকা দিয়ে আজকে আমাকে গরু মাংস কিনে দিতেই হবে।
মা শোনো, একটা কথা বলি, আজকেই আমি তোমাকে গরুর মাংস কিনে খাওয়াবো, কিন্তু এই টাকাটা কার? চলো আগে ওনার কাছে যাই।
আচ্ছা বাবা চলো, আমি যেখানে টাকাটা পাইছি সেখানে তোমাকে নিয়ে যাই।
আচ্ছা মা, তাহলে চল।
মাংসগুলো অনেক ভালোই হবে, তাছাড়া ওই ভাইয়ের দোকানের মাংসগুলো এমনিতেও ভালো হয়।
বাবা বাবা ওই যে দেখো ওই লোকটার। বাবা বাবা এই আঙ্কেলের টাকায় পড়ছিল, আমি এনা থেকে নিয়ে আসছি।
তাহলে চলো তোমার ওই আঙ্কেলের সঙ্গে কথা বলি। Sir sir.
জি কিছু বলবেন?
স্যার এই যে টাকা।
কিসের টাকা এটা? আর আমার টাকা মানে?
স্যার, আপনার পকেট থেকে টাকাটা পড়ে গেছিল, আর আমার মেয়েটা এই টাকাগুলা আপনাকে না কয়ে নিয়ে এসেছে, এই জন্য টাকাটা ফেরত দেওয়ার জন্য আপনার কাছে যাইতেছিলাম। আসলে স্যার, ও ছোট মানুষ তো, না বুঝে টাকাটা নিয়ে আইছিল স্যার।
আরে এ তো ওই মেয়েটা, কিছুক্ষণ আগে যে মাংসের দোকান থেকে মাংস নিয়ে আসলাম, ও আমাকে বলল মাংসগুলো রেখে হাড়গুলো আমাকে দিন।
আসলে স্যার, ও এক মাস ধরে কইতেছে গরুর মাংস খাইব, কিন্তু আমি কিনে খাওয়াইতে পারি নাই স্যার। স্যার, অভাবের কারণে মাংস দিয়ে ভাত খাওয়ার ইচ্ছাটা পূর্ণ করতে পারি না স্যার।
আমরা কতই না মাংস অপচয় করি, আর এই ছোট্ট মেয়েটা এক টুকরো মাংস খাওয়ার জন্য তার বাবার কাছে কতই না আকুতি মিনতি করতেছে। এখানে তো এক হাজার টাকা ছিল, কিন্তু এ দিয়ে তো এক কেজির বেশিও মাংস পাওয়া যেত। কিন্তু সেটা না করে আপনি কেন আমাকে টাকাটা ফেরত দিলেন?
কি বলতেছেন স্যার, এই টাকা তো আপনার, আর এই টাকা দিয়ে আমরা কেন মাংস কিনে খাবো? আর স্যার, আমার যখন টাকা হইব তখন আমি ওরে মাংস কিনে খাওয়াবো। স্যার, এখন যদি আপনার কোনো টাকার প্রয়োজন পড়ে তখন তো আপনি আরও অনেক বড় বিপদে পড়বেন।
বাহ, আপনি তো দেখতেছি অনেক ভালো একজন সৎ মানুষ। আপনার কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগলো। আচ্ছা আঙ্কেল, আপনি কি কাজ করেন?
স্যার, আমি তো সামান্য একজন রাজমিস্ত্রি হেল্পার।
আর এই ছোট আপুটা কি করে?
স্যার, ও লেখাপড়া করে। আমার ইচ্ছা আছে ওরে লেখাপড়া করে অনেক বড় ডাক্তার বানাবো, বাকিটা আল্লাহ ভরসা।
বাহ, তুমি কি পারবে আপু তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে?
বাবা বাবা আমি মাংস খাবো।
মারে, আমি তোমাকে পরে মাংস কিনে খাওয়াবো।
হ্যালো,
এই নিশান, কখন তুমি বাজারে গেছো, এখন আসতেছ না কেন?
আচ্ছা আর তুমি পাঁচ মিনিট ওয়েট করো, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না স্যার, আমাদের মতো গরিব মানুষের মনে করার কি আছে? বলেন স্যার, কি বলবেন?
শোনেন আঙ্কেল, আমরা তো প্রতিদিনই বাসায় মাংস খাই, আজকে চাচ্ছি এই মাংসটা ওকে দিতে।
না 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 স্যার, আমারে যদি মাংসগুলি দিয়ে দাও, বাসায় আপনারা কি রান্না করে খাবেন?
না না আঙ্কেল, আমরা তো প্রতিদিনই বাসায় মাংস খাই, আজকে না হয় নাই খেলাম, সেই মাংসটা না হয় আমার ছোট বোনের জন্য দিয়ে গেলাম। এই নেন আঙ্কেল, মাংসটা ধরেন, আর আজকে এই মাংসটা নিয়ে রান্না করে ওকে পেট ভরে খাওয়াবেন।
আল্লাহ, আজকে তাহলে আমি অনেকদিন পর গরু মাংস খাইতে পারবো।
আরে আঙ্কেল, এইভাবে কি দেখতেছেন, রাখেন না, আমি তো আপনার ছেলের মতো। আচ্ছা আঙ্কেল, আপনাকে কি বলেছি মনে আছে তো? আজকে এই মাংসটা বাসায় নিয়ে রান্না করে ওকে আগে এক বাটি দিবেন, যাতে ও মন ভরে খেতে পারে।
আঙ্কেল
আচ্ছা আমার লক্ষ্মী বোনটা, এই নাও এই টাকাটা নিয়ে, এই টাকাটা তুমি রাখো। এই টাকাটা নিয়ে তোমার যা ইচ্ছে হয় তাই তুমি খেও। এবার তুমি খুশি তো? আঙ্কেল একটু দাঁড়ান। আঙ্কেল এখানে দশ হাজার টাকা আছে, আপনি রাখেন।
না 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 স্যার, আপনার টাকা দেওয়া লাগবে না।
আরে আঙ্কেল রেখে দেন, আপনার বিপদ আপদে অবশ্যই কাজে লাগতে পারে। আঙ্কেল তাহলে ভালো থাকবেন, ওর প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।